জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বহির্বিশ্বের রাজনৈতিক নেতাদের কাছে শেখ হাসিনা একজন স্বৈরাচারী শাসক হিসেবে স্বীকৃত, হিউম্যান রাইটস ওয়াচের বিশেষ প্রতিবেদন। এরপর জানিয়ে দেব বাংলাদেশে আরও মার্কিন নিষেধাজ্ঞা আসছে, থাকছে একাধিক রাজনীতিকের নাম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বহির্বিশ্বের রাজনৈতিক নেতাদের কাছে শেখ হাসিনা একজন স্বৈরাচারী শাসক হিসেবে স্বীকৃত। তিনি তোষামোদকারীদের দ্বারা নিজেকে পরিবেষ্টিত রাখেন, যারা তাকে খুশি করতে সারাক্ষণ তাই বলে যা তিনি শুনতে চান, এবং এরাও হাসিনার মতোই ক্ষমতা আঁকড়ে থাকার জন্য মরিয়া, বলেছেন হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া বিভাগের সাবেক নির্বাহী পরিচালক ব্র্যাড অ্যাডামস। এপ্রিল দুই হাজার বাইশ পর্যন্ত এই পদে দায়িত্বরত ছিলেন তিনি। তিনি আরও বলেন, দুই হাজার নয় থেকে আমরা যা দেখেছি তা হলো শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা সম্পূর্ণ কুক্ষিগত করে ফেলেছে। বাংলাদেশ রাষ্ট্র আর আওয়ামী লীগ নামের এই রাজনৈতিক দলটি তাদের কাছে সমার্থক। তারা মনে করে যে তাদের দল এবং রাষ্ট্রের মাঝে কোনো পার্থক্য নেই এবং তাদের বিশ্বাস এই রাষ্ট্রের ক্ষমতায় থাকাটা তাদের ঐতিহাসিক অধিকার। নেত্র নিউজের ইংরেজি বিভাগের সম্পাদক ডেভিড বার্গম্যানের সঙ্গে একটি ভিডিও সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। সাক্ষাৎকারে আওয়ামী লীগের মানবাধিকার লঙ্ঘনের ইতিহাসের কঠোর সমালোচনা করে অ্যাডামস। একের পর এক বিচার বহির্ভূত হত্যা, গুম, বাকস্বাধীনতায় হস্তক্ষেপ, পাতানো নির্বাচন এবং রোহিঙ্গা শরণার্থীদের নিয়ে সরকারের ভূমিকা তার সমালোচনা উঠে আসে। একই সঙ্গে সম্প্রতি মার্কিন নিষেধাজ্ঞা প্রাপ্ত বাহিনীর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব নিয়েও কথা বলেন তিনি। দুই হাজার চার সালে এই এলিট পুলিশ বাহিনী প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের bnp র তীব্র সমালোচনা করেন অ্যাডামস। তিনি বলেন, যতদূর বোঝা যায় bnp bnp বাজে মানবাধিকার রেকর্ডের জন্য সমস্ত নেতাকর্মীদের নেতাকর্মীরা দায়ী। তারা এখন দলে গুরুত্বপূর্ণ অবস্থানে আছেন। bnp কে এটা ঠিক করতে হবে। বিশেষ করে যুক্তরাজ্যে বসবাসরত bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিষয়ে তিনি বলেন, bnp তে এখন একই নেতৃত্ব আছে। bnp যদি ক্ষমতায় আসে তবে তারেক নৈপথ্যে নৈপথ্য থেকে দল কাজ করবেন, এতে কোনো সন্দেহ নেই। জানি না, হয়তো বাংলাদেশে কোনোভাবে ফিরেও আসতে পারেন তিনি। যদিও অতীতের কর্মকাণ্ড নিয়ে তার অনুতাপ আছে, এমন কিছু ও এমন কিছু আভাস তিনি দিয়েছেন, তবে সেই অনুতাপের বিষয়টি সততার ছিটেফোঁটাও আছে, এমনটা বিশ্বাস করার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। বিশ বছর এই H R W এর এশিয়া বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালনকালে শেখ হাসিনার সঙ্গে বেশ কয়েকবার সাক্ষাৎ হয় ব্র্যাড অ্যাডামসের, জানিয়ে তিনি নিউজ নেত্র নিউজের সাক্ষাৎকারে কথা বলেছেন। দুই হাজার আট সালে বিরোধী দলের নেতা থাকাকালীন গৃহবন্দী ছিলেন শেখ হাসিনা, আর সে সময় তাকে গৃহবন্দী থেকে মুক্ত করার জন্য এইচ আর ডাব্লিউর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন হাসিনা। সে সময় সামরিক বাহিনী নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকার ছিল ক্ষমতায়, যারা হাসিনাকে গৃহবন্দী করে রেখেছিল। অ্যাডামস বলেন, লন্ডনে শেখ হাসিনা নিজের ব্যক্তিগতভাবে আমার সামনে উপস্থিত থেকে আমাকে ধন্যবাদ জানান, হিউম্যান রাইটস ওয়াচ ধন্যবাদ জানান। তিনি বলেন, আমরা তার জীবন বাঁচিয়েছি। যদিও তার এই বক্তব্য ঠিক ঠিক না ঠিক না ভুল জানি না। সে সময় শেখ হাসিনা দাবি করেছিলেন যে বন্দী থাকা অবস্থায় তাকে বিষ প্রয়োগ করা হচ্ছিল এবং সে সময় যারা তার মুক্তির দাবি জানিয়েছে, আমরা আমরা ছিলাম তাদের মধ্যে অন্যতম এবং এর এর বদৌলতে তিনি শেষ পর্যন্ত মুক্ত হন। সে সময় হাসিনার কৃতজ্ঞতা প্রাপ্ত অ্যাডামস এখন মনে করেন যে প্রধানমন্ত্রী হাসিনা বিচার বহির্ভূত হত্যা ও গুমের বিষয়ে সম্পূর্ণ অবগত এবং সব জেনেও এ বিষয়ে কিছু করছেন না। এমন কোনো কূটনীতিক নেই যিনি জানেন না যে হাসিনা জেনে শুনে পুরো বিষয়টা তত্ত্বাবধান করছেন। এগুলো তার অগোচরে ঘটছে না। তিনি এ বিষয়ে জানেন এবং এর জন্য কোনো দায়িত্ব নিতেও তিনি রাজি নন। যদি হাসিনা এসব বন্ধ করতে চাইতেন তবে তা তবে তাতে প্রায় সম্পূর্ণ সফল হতেন। কিছু নিয়ন্ত্রণহীন লোকজন হয়তো হয়তো থাকতো, তবুও সেক্ষেত্রে তিনি সুষ্ঠু বিচার ব্যবস্থার মাধ্যমে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারতেন, কিন্তু এমন কিছুই করেননি তিনি। কাজে এইসব ব্যক্তিরা যা করার করেই চলছে এবং হাসিনা এমন ভান করেছে যেন এসব ঘটনা ঘটে এসব ঘটনা ঘটছেই না কিংবা তিনি এ সমস্ত ঘটতে দিচ্ছেন। সম্প্রতি জারি হওয়া মার্কিন নিষেধাজ্ঞা বাংলাদেশের জন্য অত্যন্ত কঠোর বার্তা বলে মনে করেছেন অ্যাডামস এবং এই নিষেধাজ্ঞার ফলে ইতিমধ্যেই বেশ কিছু জীবন রক্ষা পেয়েছে বলেও বিশ্বাস করেন তিনি। হিউম্যান রাইটস ওয়াচ এবং অন্যান্য সংগঠন বাংলাদেশে আরও বেশ কয়েকজন ব্যক্তিকে নিষেধাজ্ঞার তালিকার অন্তর্ভুক্ত করার দাবি জানাবে, কেননা তার পক্ষে যথেষ্ট প্রমাণ রয়েছে। এবং তিনি আরও যোগ করেন যে তার প্রত্যাশা যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং অস্ট্রেলিয়া সহ আরও কিছু দেশ এ সকল ব্যক্তির উপর তাদের নিজস্ব নিষেধাজ্ঞা জারি করবে। জলবায়ু পরিবর্তন নিয়ে কাজ করার উদ্দেশ্যে এইচ আর ডাব্লিউ থেকে অব্যাহতি নেওয়া অ্যাডামস বলেন, নিষেধাজ্ঞাগুলো প্রত্যাহারের জন্য বাংলাদেশ সরকার বিভিন্ন লবিং ফার্মের পিছনে টাকা নষ্ট করছে। তিনি বলেন যে এই সমস্যা থেকে মুক্ত হবার একমাত্র উপায় হলো যে কাজগুলো হাসিনা সরকার করছে তা বন্ধ করা, বেনজির আহমেদকে দেশের পুলিশ প্রধান থেকে অপসারণ করা এবং অন্যান্য নেতৃত্ব স্থানীয় যারা অভিযুক্ত হয়েছে তাদের অপসারণ করা এবং আইনের শাসন মেনে চলতে নিবেদিত এমন ব্যক্তিদের পদাসীন করা। সাক্ষাৎকারটিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, বাক স্বাধীনতা, সুষ্ঠু সুষ্ঠু ও স্বাধীন নির্বাচন এবং রোহিঙ্গা পরিস্থিতি নিয়েও নেতৃবৃন্দের সঙ্গে কথা বলেন তিনি। বিরোধী দলের বিরোধী দলে থাকাকালীন করা প্রতিজ্ঞাগুলো কিভাবে আওয়ামী লীগ ভঙ্গ করেছে তা নিয়েও কথা বলেন অ্যাডামস। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, আওয়ামী লীগ বিরোধী দলে থাকাকালীন র্যাব এবং নিরাপত্তা বাহিনীর অন্যান্য বিভিন্ন অংশ যারা একই ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে জড়িত ছিল তাদের বিরুদ্ধে অত্যন্ত সরব সরব ছিল। সে সময় আমরা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের অনেক নেতৃত্ববৃন্দের সঙ্গে যখন ওই সাক্ষাৎ করেছি, তারা সবসময় বলেছে যে তারা র্যাবকে বিলুপ্ত করবে এবং নিরাপত্তা বাহিনীর উপর তাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। সে সময় তারা নিজেদের মানবাধিকার ও গণতন্ত্রের বাক স্বাধীনতার পক্ষে দল হিসেবেও দাবি করেছিল। তারা তারা বলেছিল, আমরা উদার গণতন্ত্র গণতন্ত্রপন্থী এবং আমরা দেশের নাগরিক নাগরিক অধিকার, রাজনৈতিক অধিকার পুনঃপ্রতিষ্ঠিত করব এবং বিচার বহির্ভূত হত্যা এবং অন্যান্য রাষ্ট্রীয় সন্ত্রাস যেন না ঘটতে পারে তা নিশ্চিত করব। আওয়ামী লীগের বর্তমান চেহারা। কিন্তু দুই হাজার নয় সাল থেকে আমরা যা দেখছি তা হলো শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা সম্পূর্ণ কুক্ষিগত করে ফেলেছে। তারা মনে করে যে তাদের দল এবং বাংলাদেশ রাষ্ট্রের মধ্যে কোনো পার্থক্য নেই এবং তাদের বিশ্বাস এই রাষ্ট্রের ক্ষমতা ক্ষমতা থাকাটা তাদের ঐতিহাসিক অধিকার। এবং যখন একজন রাষ্ট্রপ্রধান মনে করেন যে সেই রাষ্ট্রের জনগণের জনমতের ভিত্তিতে নয় বরং অধিকারে বলে তিনি ক্ষমতায় আছেন এবং এই জোর করে টিকে থাকাকে তারা সবার বিরুদ্ধে একটা অস্তিত্বের লড়াইয়ে পরিণত করে, তখন সেই রাষ্ট্রে শোষণ নিষ্পেষণ নিয়মিত হয়ে দাঁড়ায় এবং তাই হয়েছে। নিজেদের পক্ষে আওয়ামী লীগের যুক্তি হলো রাজনৈতিক স্বার্থে নয়, বরং আমরা যা যা করব তা দেশের স্বার্থে করছি। কাজে আমি মনে করি তারা যে পথে এগোচ্ছে তা খুবই ভয়ানক। বহু বছর হলো সঠিকভাবে সব দলের অংশগ্রহণ অংশগ্রহণে দেশে কোনো নির্বাচন হয় না, সামনে হবে কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। এই নিরপেক্ষ নির্বাচন কমিশন নিশ্চিত করা করার কোনো সদিচ্ছা আওয়ামী লীগের আদৌ আছে কিনা তাও অনিশ্চিত। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ইতিমধ্যে বিলুপ্ত এবং তা তা ফেরত আসারও সম্ভাবনাও সম্ভাবনাও নেই। ফলে নির্বাচনে সব দলের জন্য সমান রাজনৈতিক অধিকার চর্চার সুযোগ থাকবে কিনা তা তা এখন খুবই অনিশ্চিত। যারা এসব বিষয় নিয়ে দেশে কাজ করে তারা আমাদের কাছে খুব পরিষ্কারভাবে জানিয়েছে যে মানবাধিকার এবং গণতন্ত্র অবস্থা যেদিকে এগোচ্ছে তা নিয়ে তারা ভীষণ নিরাশ।
এবং বহির্বিশ্বের সরকারগুলোর প্রচণ্ড নিরাশ। হাসিনা এখন স্বৈরাচারী শাসক হিসেবে স্বীকৃত। তিনি তোষামোদী দ্বারা নিজেকে পরিবেষ্টিত রাখেন। এই ব্যক্তিরা তাকে খুশি করার জন্য সারাক্ষণই যা বলে তাই তিনি শুনতে চান এবং এরাও হাসিনার মতো ক্ষমতা আঁকড়ে থাকার জন্য মরিয়া।